আপনার মন খারাপ কেন ওস্তাদ? কার উপর রাগ করেছেন? আমি সকালে কালি ফেলে দিয়েছি বলে আমার উপর রেগে আছেন?
আমি তোমার উপর রেগে থাকবো কেন? তোমাকে একটা গোপন কথা বলি, কাউকে বলো না। আমি যখন ছোট ছিলাম তখন আমিও কলম ভেঙেছি, কালি ফেলে দিয়েছি। কিন্তু এখন দেখো, আমার লেখা এই সাম্রাজ্যের সবাই পড়ছে, আর কাগজেও লেখা রয়েছে। বুঝতে পেরেছ? ভুল থেকে শিক্ষা নেওয়াটাও একটা দক্ষতা।
তাহলে এই বই পড়ে আপনার মন খারাপ হয়েছে?
এবার তুমি ঠিক বলেছ।
কিন্তু বই তো মন ভালো করার জন্য।
সব বই মন ভালো করার জন্য নয়। মনে রেখো, খারাপ বই থেকে ভালো বই আলাদা করাটাও আমাদের অন্যতম একটা দায়িত্ব।
তাহলে এটা পড়বেন না, আপনার মন খারাপ হয়ে যাবে।
চিন্তা করো না, আমরা আগে বিষ শনাক্ত করব, তারপর সেটা দূর করব। সবকিছুরই একটা বিপরীত রূপ আছে। ঠিক যেমন রাত হয় বলেই আমরা সূর্যের কদর বুঝি, আর সেভাবেই সত্যি লিখতে হলে অসত্যকেও তোমার জানতে হবে। তোমাকে আরেকটু বুঝিয়ে বলি, একটা উদাহরণ দিয়ে বোঝাই। মনে করো আমাদের কাছে এক থলি স্বর্ণ আছে, কিন্তু সেই থলিতে আসল স্বর্ণের সাথে কিছু নকল স্বর্ণও আছে। তাহলে বলো তো, স্বর্ণগুলোতে কোন স্বর্ণটা আসল আর কোনটা নকল স্বর্ণ তা আলাদা করতে পারবে কে?
একজন স্বর্ণকার।
হ্যাঁ, ঠিক। একজন স্বর্ণকারের যেমন আসল আর নকল স্বর্ণ আলাদা করতে হলে দুটোকেই ভালো করে চিনতে হয়, তেমনি সত্যকে আর মিথ্যাকে আলাদা করে চিনতে হলে দুটোই ভালো করে জানা থাকতে হয়।
আমাকেও শেখান ওস্তাদ, আমি আপনার মতো হতে চাই।
ধীরে জনাব মুদারিস, কাউকে জ্ঞান অর্জন করতে হলে আগে নিজেকে খুব ভালো করে জানতে হয়। নিজেকে যে না চেনে সেই ব্যক্তি হাজার বই পড়ে ফেললেও জ্ঞানী ব্যক্তি হতে পারে না। তাই আগে তুমি তোমার নিজেকে চেনো, নিজেকে জেনে নাও, তারপর ভেবে দেখো কোন বিষয়ে তোমার আগ্রহ আছে। এরপর ধীরে ধীরে সেই বিষয়ে তুমি একদিন সম্পূর্ণভাবে দক্ষ হয়ে যাবে।